তো এখন আমি যাব হচ্ছে ব্রাশ করতে। কটায় আমাদের পুজো দেওয়া কমপ্লিট হবে? সকাল সকাল বেশ ভালো লাগছে ওয়েদারটা।
পুজো দেবো।
এখনো কতটা যেতে হবে বলো?
অনেকটাই যেতে হবে, যতটা এসেছি তার ডবল যেতে হবে।
Hello guys, welcome back to my YouTube channel. আসো আসো আসো, একে দেখো আমরা কোথায় এসেছি আগে বলে দাও।
যা তুমি ঘুরতে।
তো সবার আগে আমি বলে দিই আমরা এসেছি হচ্ছে কোথায় ঘুরতে বলতে কোথায়
ঘুরতে। ওই দূরে।
আমরা এসেছি হচ্ছে তারাপীঠে। আমাদের আজকে রাতের ট্রেন ছিল, তো আমি রাত্রির দিয়ে ব্লগটা স্টার্ট করতে পারিনি, এখন হোটেলে এসে ব্লগটা স্টার্ট করেছি। আর আমাদের হোটেলের নামটা কি আমি ঠিকঠাক এখন জানি না। এখন কটা বাজে বাবু?
আজকে সাড়ে বারোটা।
সাড়ে পাঁচটা বাজে। এখন সাড়ে তিনটে না চারটে বাজে। তো আমাদের এই হচ্ছে একটা রুম, এই যে এইটা, আর একটা রুম আছে এরই অপোজিটে। খোল না রে বাবু, চলো খোলো ওই রুমটা। বাবু এইটা আর একটা রুম, বলো এটা কেমন? কই আসো মা, কই আসো। ওই বাবারে আয়নার কাছে চল, এখানে চল।
মামা মা বাস করবে আমার বাসটা
তো এই হচ্ছে আয়না। এগুলো কি?
বাস
এটা কার?
মামা বাস কোথায় মা?
আমরা ব্রাশ করবো না, ওরা তো দেখ না ব্রাশ করে আসেনি বলে ব্রাশ করছে। আমরা তো ব্রাশ করে এসেছি বাড়ি থেকে।
মামা তুমি বাড়িতে আবার গেছে, তুমি বাসই করেনি।
তো এখন আমি যাব হচ্ছে ব্রাশ করতে। বাবু আয়। তো আমাদের ব্রাশ করা কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা যাব হচ্ছে স্নান করতে। স্নান করবো, মেকআপ মেকআপ করবো। আর এখন বাজে কটা রে? চারটে চারটে বাজে। এবার চান করে একেবারে মন্দিরের দিকে যাব, কারণ অনেকটা লাইন পড়ে যায়। টিভি চলছে জানি, শুনতে পাচ্ছি না। তোরা ওই রুমে যা, আমরা জামা ছাড়ছি। তো এবার স্নানটা করে নিই, তারপরে একেবারে দেখা হবে। চলো স্নানটা করে নিই। তো আমাদের এই আর একটা রুম দিয়েছে, এটাও খুব ভালো, মানে এটাও ডবল বেড, ভালো বেশ। এই যে টিভি রয়েছে, এসি রয়েছে, সবই রয়েছে। যাবি? চ, আয় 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 পুকু, পুকু আয়, পুকু আয়, পুকু আয়, আসো আছো আছো।
একজন করে গিয়ে লাইনে দাঁড়াও তাহলে।
কি কি পড়েছো তুমি? কি পড়েছো?
মেকআপ করেছি।
মেকআপ কোথায় করেছো? মেকআপ তো আমি কিচ্ছু দেখতে পাচ্ছি না।
মামা মেকআপ দেখতেই পাচ্ছ না।
মাম্মাম তোর মেকআপ করেনি, মিচি মিচি ঠেকিয়ে দিয়েছে মুখে। পুকু কই? তোর বনি কই?
ঘুমিয়ে করো তো।
মামা, মা, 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 আমাকে মেকআপ করে দাও।
হুম
ইয়ার আবার এ মেকআপ নেই।
তো গাইজ আমরা দুজনে রেডি হয়ে পড়েছি, আর আমাদেরকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাও। কটা বাজে বাবু? পাঁচটাই বাজে নাকি তোর ঘড়িতে? আর বেশি বাজে না? দেখা তোর ঘড়িটা দেখা। বাবা উল্টো পাল্টা টাইম দেখাচ্ছে নাকি? না রে বাবু, তোর ঘড়িতে ঠিকই দেখাচ্ছে তো, তোর ঘড়িতে ঠিকই টাইম দেখাচ্ছে। মেকআপ করবে না তুমি? করবে?
হুম।
বাবা। তো গাইজ এখন আমাদের অর্ধেক লোক রেডি হয়নি, তো সবাই রেডি হয়ে একেবারে বেরাবো।
ওইটা একটু এক সাইজ বড় নিতে হবে।
এই যে ফাইনালি সকাল হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে আমাদের হোটেল। সকাল সকাল বেশ ভালো লাগছে ওয়েদারটা না? দেখ আজকে রোদ্দুর ওঠে না বৃষ্টি হয়।
ভালো রোদ্দুর না উঠলেই ভালো। আমি
তো এখন আমরা যাবো হচ্ছে মন্দিরে, সবাই বেরিয়ে পড়েছে। আর এই হচ্ছে আমার পুচকিকে দেখাই তোমাদের, দেখাও তো পুচকি, হাই বলে দাও।
হ্যাঁ।
Hi friends.
কিসের হ্যাঁ জবার মালাই কটা লাগবে? কুড়ি টাকা।
এইগুলো বেশ ভালো লাগছে কালার।
কটা নিবি?
তো গাইজ দেখো আমরা মন্দিরে চলে এসেছি, আর এখানে দেখতে পাচ্ছ কতগুলো, দেখো ওদিকে। তো এই হচ্ছে খুবই লাইন আছে। তো এখন জানি না কটায় আমাদের পুজো দেওয়া কমপ্লিট হবে। প্রসাদ কেনা হয়ে গেছে। আর এই হচ্ছে ফুকিকে দেখো, ফুকিও যাচ্ছে, দেখ আঙুল আঙুল খাচ্ছে দেখো।
ওই তো ওই তো ওখানে আছে।
প্রচুর লাইন আছে, প্রচুর। এই দেখা দেখা এগুলো দেখা, এগুলো দেখ। ওই যে লাইনটা কোথা দিয়ে শুরু হয়েছে দেখা, জুম করে।
চলো রাজ আজ দেখতে হবে না।
কটায় আমাদের পুজো কমপ্লিট হবে কিচ্ছু জানি না। এই পুকি, এই পুকি, এই পুকি, এই কত বড় লাইন দেখতে পাচ্ছ, এখনো অনেকটা বাকি। এই ওইখানে এখনো অনেক লাইন, সেই ওইখানে অব্দি যেতে হবে। জয়দা, তোমার লাইনে দাঁড়িয়ে কেমন লাগছে?
আমার লাইনে দাঁড়িয়ে ভালো লাগছে। মায়ের কাছে এসছি, মা ডেকেছে, মায়ের কাছে পুজো দেবো, মনে শান্তি পাবো, ইচ্ছা পূরণ হবে।
ওই জন্য তোমাকে বললাম চারটের সময় চলো।
হ্যাঁ, পুজো দেবো।
এখনো
কতটা যেতে হবে বলো?
অনেকটাই যেতে হবে, যতটা এসেছি তার ডবল যেতে হবে,
আর পারছি না, আর
আরো ঘন্টা দেড়েক লাগবে।
তো এখন আমরা ফাইনালি খেতে এসেছি, কারণ সকাল থেকে আমরা না খেয়েছিলাম আর এখন খুব জোর খিদে পেয়ে গেছে। তো এখানে একটা সামনে রেস্টুরেন্ট টাইপের ছিল, তো এখানে গাইজ ওখান দিয়ে আসার পর আমি আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, কারণ ভীষণ ঘুম পাচ্ছিল, দেখতেই পাচ্ছ। ফ্রেশ হয়ে সেই বারোটার দিয়ে একদম টানা দুটো অবধি ঘুমিয়েছি, তারপরে খাবার খেয়েছি, সেটারও কোনো ক্লিপ নিইনি, কারণ শরীরটা একদম ভালো লাগছে না, একদম পুরো এক্সস্টেড হয়ে গেছি সবাই। একদিনের জার্নি তো, এটা যদি একদিন থেকে হতো তাও ঠিক লাগতো, বাট যেহেতু আমরা আজকেই এসেছি আর আজকেই যাবো, তো অনেক মানে কেমন একটা লাগছে, গলা টলা একদম ধরে নিয়েছে ব্যথায়। যাই হোক, এবার আমরা সবাই খাওয়া দাওয়া করে রেডি হয়ে পড়েছি। যেটা পরে এসেছিলাম সেটাই পরে নিয়েছি, বেশি জামা কাপড় আনিনি। তো এখন তিনটে বাজে আর এখন আমাদের রুম ছাড়তে হবে, তো আমরা সবাই রেডি হয়ে গেছি, এবার বেরোবো। আর পাঁচটার সময় মেবি আমাদের ট্রেনটা আছে, পাঁচটার সময় আছে, ওখানে আমরা পৌঁছাবো হচ্ছে ওই সাড়ে আটটা নাগাদ। তো এখন চলো যাওয়া যাক। আমি আদেও জানি না আমি কত কি ব্লগটা কন্টিনিউ করতে পেরেছি, মানে ঠিকঠাকভাবে করেছি কি করিনি সেটাও আমি জানি না। এবার এডিট যখন করবো তখনই বুঝতে পারবো। ঠিক আছে, তুই এত সেজে নিয়েছিস, কি সেজেছিস এটা?
বলে আমি এই জিনিসগুলো এনেছি, আমাকে তো পড়তে হবে।
দেখি দেখি পুরোটা দেখাও। এইখানে যা, এখানে দেখাও পুরোটা, এখানে।
কি বাবা রনিক রে,
আমরা বাড়ি যাচ্ছি। ও পুকু বাড়ি যাচ্ছি, বাড়ি যাবে না? পুকু এদিকে আসো, পুকু এখানে আসো, পুকু তাকাও তো, আমরা বাড়ি যাচ্ছি। বাবা রে, টাটা করে দাও, টাটা। পুকু এই দেখ চোখ রগড়াচ্ছে ঘুমে। বাবু তুমি মেয়েদের মতন খালি আম মাখা খাও কেন গো?
এই আমার বউ খাচ্ছে, আমি খাবো না।
তুমি খাবে আমি জানি, তুমি এই নিয়ে দুবার হয়ে গেল আম মাখা খাওয়া।
ছোট ছোট পিস করো, ওরকম কাটে কেউ?
পেকে গেছে আম। জয়দা মেয়েদের মতন খালি আম মাখা খাবে জানি।
मैं पेट से हूँ।
আচ্ছা, এগুলো কি মামনি শ্মশান ঘাটটা দেখতে এসেছিলাম, দেখা হয়ে গেছে। আর এখন সাড়ে তিনটে বাজে, পাঁচটার সময় আমাদের ট্রেন আছে, তো বেশিক্ষণ থাকা যাবে না। যাই হোক দেখলাম, এবার যাব স্টেশনের দিকে, কারণ বেশি লেট করা যাবে না। পাঁচটার সময় ট্রেনটা আসবে, পাঁচটা দশের মধ্যে ছেড়ে দেবে। তো এখন চলো যাওয়া যাক।